আমরা চার বন্ধু আজ সাপ্তাহিক ছুটি বের হয়েছি বনমালা রাতের সৌন্দর্য দেখার জন্য। তো চলুন আপনারা আমাদের সাথে। এখন বাজে বিকেল 5:30। আমরা এখন রেল লাইনের পাশ দিয়ে বললেও ভুল হবে, একদম আমরা উপর দিয়ে হাঁটছি। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাবো এক সময় বনমালার সেই রাতের সৌন্দর্য দেখতে। ইতিমধ্যে আমাদের মধ্যে ট্রেন চলে এসেছে। আমরা সবাই ভয়ে ট্রেন থেকে নেমে গেছি, রেল লাইন থেকে নেমে গেছি আমরা। ট্রেন পাস করলো, এখন আবার আমরা হাঁটতে শুরু করব। আমরা এখন দেখতে পাচ্ছি বনমালার সেই সৌন্দর্য দূর থেকে। আমরা চলে এসেছি। এখানে একটা ভাসমান রেস্টুরেন্ট, নাম বলছি না, আপনারা নাম ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এখানে সব কাপল, আমরা যাব না কারণ আমাদের সব ব্যাচেলার আমরা। আমরা বন্ধুরা রেস্টুরেন্টের সামনে ফটো সেশন নিয়ে কাজ করছি, নাইট মোডের ফটো উঠেছে। আর এই ফটো জোনের মধ্যে কাপলদের খুব ডিস্টার্ব, তারা সবসময় সাইড দেন সাইড দেন, এটা একদম বিরক্ত হয়ে গেছে। এটা মানতেই হবে, রাতের লাইটিংয়ে দুনিয়াটা খুব সুন্দর হয়, যেমন আমাদের এই বনমালা। ইতিমধ্যে আরেকটি ট্রেন চলে এসেছে। আমার বন্ধু সেই ট্রেনটাকে ফোকাস করছে, আমরা ক্যামেরার পিছনে আছি। আর আমার বন্ধু এদিকে কিছু সামগ্রী ভিডিও করছে, ভালোই লাগছে জিনিসগুলো দেখতে।
আমার এক বন্ধু আবার ঘোড়া পিঠে চড়ার জন্য দাম করছে যে কত টাকা লাগবে ঘোড়াতে চড়ছে, কিন্তু সে চড়েনি। ও, ওটা তো আমি যেটা রেস্টুরেন্টের ভিতর থেকে বেরোয় আসছি। ভিতরে গিয়েছিলাম ভেবে খাবারের দাম শুনতে, কারণ এখানে তো দাম ছাড়া কোথাও বসা যাবে না। খাবারের দাম আমাদের সাধ্যের মধ্যে হলেও আমরা কোথাও সিট পাইনি। সব জায়গায় দেখতেছি সবাই বসে আছে। তারপর আমরা চতুর্দিকে ঘুরে ফেললাম। এখানে একটু হলেও মনের মধ্যে আফসোস লাগতেছে আমাদের যে সবাই এখানে কেউ তার বউ, কেউ তার ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে, ছোট বাচ্চাদের নিয়ে এসেছে। এখানে ছোট বাচ্চারা খেলছে। পুরো মুহূর্তটা ছিল খুব সুন্দর। আমরা এখান থেকে বের হয়ে একটা যেখানে যত সিট ফাঁকা ছিল আমরাও চার বন্ধু বসে পড়ছি। পেছনে ছিল সেটা এখনো বসতে পারেনি, সেও আসবে আপনাদের সামনে। আর আমরা আমাদের খাবার অর্ডার করছি। এখানে চার বন্ধু চার মতামত ছিল, তবে সেখানে আমরা রিক্সা নিয়েছি দুজনের মতামতে। এই যে আমাদের পঞ্চম বন্ধু যে ক্যামেরা ব্যবহার করছিল, সাজেদুর, মাইন্ড ব্লোয়িং ক্যামেরা চালাতে পারে। এভাবেই আজকে আমাদের এই বনমালার সৌন্দর্য ট্রিপটা শেষ করলাম। আগামীতে যাবো আরো কোন জায়গায়, আপনারা থাকেন আমাদের সাথে।